তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটা ছেলেকে নিয়ে আসছি যার অসাধারণ দুইটা প্রতিভা আছে, যা আপনারা এখন দেখবেন। সো হ্যালো ভাই, আপনার নাম কি?
আমার নাম কায়ুম।
আপনার কি প্রতিভা আছে একটু দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, দেখাবো নিশ্চয়ই।
সো একটু আমাদেরকে একটু দেখান, দর্শকরা দেখবে। তো আপনার প্রথম যে দক্ষতাটা আছে আমাদেরকে একটু দেখান, প্রতিভা।
জি।
জি জি, দেখান। ওরে বাপরে, আপনারা দেখতে পাচ্ছেন এর পেটে সুন্দর নদীর মতো ঢেউ তুলছে, সাগরে যেরকমের ঢেউ ওঠে ওই ঠিক ওই ঢেউয়ের মতোই সে তার পেটে ঢেউ তুলতে পারে। বাহ, চমৎকার। হ্যাঁ কায়ুম ভাই, ঠিক আছে, এবার আপনার দ্বিতীয় যে ট্যালেন্ট আছে এটা আমাদেরকে একটু দেখান। ওয়াও, এই তো স্কেলেটন। এই যে দেখতে পাচ্ছেন তার শরীরের সমস্ত হাড়গুলা, বুকের পাঁজরগুলো আমাদেরকে দেখাচ্ছে। এতে ওর অনেক কষ্ট হয়। যাই হোক, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কায়ুম ভাই। এই যে আমাদের দর্শকরা দেখতে পাচ্ছে আপনার স্কেলেটন, মানে বুকের পাঁজর একদম দেখা যাচ্ছে। এই যে আমি ধরে দেখাচ্ছি, এই যে পাঁজরগুলো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কায়ুম ভাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সামনে এমন দুইটা ট্যালেন্ট তুলে ধরার জন্য। সো দর্শকরা, আপনারা কায়ুম ভাইকে সাপোর্ট করবেন এবং আপনারা এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো কায়ুম ভাই, সবাইকে একটু টাটা দিয়ে দেন। টাটা, সবাই ভালো থাকবেন।